দমদম-ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কার্যালয় টিটাগড়ে নবনির্বাচিত জেলা মহিলা সভানেত্রীকে জানানো হলো সংবর্ধনা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
দমদম-ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের মহিলা সভানেত্রী নির্বাচিত হওয়ার পর জেলার মহিলা কর্মীদের নিয়ে প্রথমবার টিটাগড়ের টাটা গেটের সাংগঠনিক বৈঠক করলেন নবনির্বাচিত সাংগঠনিক সভানেত্রী স্বপ্না বিশ্বাস। শুধু সাংগঠনিক বৈঠকই নয়, এই দিন মহিলা কর্মীদের নিয়ে একুশে জুলাইয়ের প্রস্তুতি সভাও সারলেন তিনি। এর পাশাপাশি সংবর্ধনা জানানো হয় নবনির্বাচিত মহিলা তৃণমূল কংগ্রেস সভানেত্রীকে। নবনির্বাচিত জেলা সভানেত্রীকে পুষ্পস্তবক ও উত্তরীয় পরিয়ে উষ্ণ সংবর্ধনা জানালেন দলীয় কর্মী সমর্থকেরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে নবনির্বাচিত মহিলা সভানেত্রী স্বপ্না বিশ্বাস জানান,
আমি এই প্রথম দমদম ব্যারাকপুরের মহিলা সভানেত্রী। এখন এই প্রথম দিন আমি এখানে বসেছি। সমস্ত আমার মহিলা কর্মী এবং আমার বোনেদের সঙ্গে আমি মানে পরিচিতিটা হচ্ছি এবং আমার ইচ্ছে আছে যে প্রত্যেক প্রত্যেকের সঙ্গে পরিচয় করে তারপরে মহিলা সভানেত্রী সবার নাম নিয়ে কোন কোন বিধানসভায় আমাকে যেতে হবে, বিধানসভায় গিয়ে আমি একটা একটা করে মিটিং করব সবাইকে ডেকে, যে মহিলাদের বলবো যে ওখানে আমি যাচ্ছি, তোমরা তোমরা সমস্ত মহিলাদের জড়ো করো এবং মহিলারাই আমাদের শক্তি বলে দিয়েছি এবং মহিলারাই আমাদের আমার মাননীয় মুখ্যমন্ত্রীর হাত শক্ত করতে পারবে, যেহেতু উনি আমাদের প্রেরণার উৎস, উনি মহিলাদের সম্মান দিয়েছেন, উনি মহিলাদের জন্যে অনেক কাজ করেছেন, সবার জন্যই করছেন, পশ্চিমবঙ্গ উন্নয়ন করেছেন এবং সবার জন্যই কাজ করে যাচ্ছেন, কিন্তু মহিলাদের বিশেষ করে মানে উনি বেশি করে সম্মান কিংবা অনেক ধরনের ওদের স্বাধীনতা দিয়েছেন এবং কাজও করেছেন। তাই আমরা খুবভাবে চেষ্টা করব ভীষণভাবে কঠোর পরিশ্রম করে যাতে মহিলাদের আমরা নিয়ে যাতে আমরা পুরুষদের থেকেও বেশি করে আমরা মহিলা সংগঠন আরও শক্ত করতে পারি এবং মহিলাদের নিয়ে আমরা সামনে যাতে এগিয়ে যেতে আমার আমার মাননীয় মুখ্যমন্ত্রীর হাত শক্ত করতে পারি।
আপনার এলাকায় চোদ্দোটা বিধানসভা আছে, টার্গেট কি আছে?
চোদ্দোটা বিধানসভায় আমি ঘুরবো, ঘুরে মহিলাদের আমি অ্যাক্টিভ করব। যদি কোনো জায়গা আমার একটু ইনঅ্যাক্টিভ থেকে থাকে তাহলে আমি সেই জায়গায় গিয়ে আমি ঘুরে ঘুরে অ্যাক্টিভ করব।
আপনার সাংগঠনিক জেলার প্রেসিডেন্ট পার্থভৌমিক বলছেন চোদ্দোই চোদ্দো দু হাজার ছাব্বিশে, আপনি কতটা আশাবাদী সে ব্যাপারে?
দাদার মতোই আমি আশাবাদী, পার্থ ভৌমিকের মতো। আমাদের ইচ্ছে আছে আমরা মানে পুরোটাই করার আর কি, কিন্তু দেখছি, তবু চেষ্টা করছি।
যদি সামনে একুশে জুলাই আপনি চোদ্দোটা বিধানসভা নিয়ে কতটা আশাবাদী, কত লোক নিয়ে যেতে পারবেন?
প্রচুর লোক নিয়ে যাওয়ার ইচ্ছে, সেইভাবে আমরা তৈরি হচ্ছি। সময়টা একটু আমার কম হয়ে গেছে, তা আমি যতটা পারি, আমি প্রচুর মেয়েরা আমাদের অ্যাক্টিভ আছে এবং মেয়েরা খুব আমার সঙ্গে সাথ দিচ্ছে এবং আমার সঙ্গে সহযোগিতাও করছে। সমস্ত নেতৃস্থানীয় মানুষেরা করছেন। আমার পাশে সুজাতা দিয়েছেন, উনি আমাকে সত্যিই ভীষণভাবে হেল্প করছেন। আমার নেত্রী জেলার রাজ্যের যে আমার মাননীয় সভানেত্রী আর কি, আমার চন্দ্রিমা ভট্টাচার্য, আমার বিধানসভার বিধায়ক, তিনিও আমাকে ভীষণভাবে হেল্প করছেন এবং সবাই আমাদের মেয়েরা সবাই করছে আমাকে হেল্প। আমি যতটা পারি আমি করে
আপনার সাংগঠনিক জেলার মহিলা কর্মী যারা আছে, যদি কোনো সমস্যা হয় বা কিছু হয়, আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে, তার কি রূপরেখা ঠিক করেছেন?
মানে দমদম বারাকপুরের ফোন তো আছেই, মোবাইলে যোগাযোগ করা, আমি সেইভাবে ওদের ফোনে যোগাযোগ করে আমি সেই জায়গায় পৌঁছে যাব।
এখানে কবে কবে বসছেন এই অফিস?
বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবার চারটে থেকে সাতটা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.